কি ভাবছেন হঠাৎ করে আমিনাপু জামা কাপড় দেখাচ্ছে, জুতা, স্যান্ডেল, ব্যাগ, অ্যাক্সেসরিজ দেখাচ্ছে, ঘটনাটা কি, তাই না? কি হইল আপুর? কিন্তু না, কি হইল সেটা একটু আপনাদের সাথে এক্সপ্লেন করে বলি, তাহলে বুঝতে পারবেন কেন আমি জুতা, স্যান্ডেল, ব্যাগ, জামা কাপড় এগুলো দেখাচ্ছি। রাতের বেলা জামাই বলে, চইলো কাল তোমাকে নিয়ে ঘুরতে যাব। আমি তো অবাক, ভাবি মনে মনে, আরে বেটা বলে কি। আর ঠিক তখনই হঠাৎ একটা মুরব্বির কথা মনে পড়ে গেল, সেই অনেক আগে যখন আমার নতুন নতুন বিয়ে হয় তখন একজন বলছিল জামাইরা না এক কথা আর পরে বলে আরেক কথা। তো আমি ভাবলাম সেরকম কিছু হচ্ছে নাকি। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিলাম আর ওনার কিছু অ্যাক্সেসরিজ ছিল যেগুলো আমি লাগিয়ে নিলাম। এটা এই ড্রেসটা আমার একদমই নতুন ছিল, পরা হয় নাই, ভাবলাম সেই ড্রেসটাই পরবো। যাই হোক, সব কিছু রেডি টেডি করে বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। বের হয়ে দেখি সে একটা রিক্সা ঠিক করছে ঘন্টা ধরে। হুম, এইটা কিন্তু আমার খুব পছন্দ, খুব ভালো লাগে। তো যাই হোক, আমি সেই রিক্সায় উঠে পড়লাম। আমার কিন্তু খুব ভালো লাগে রিক্সা করে ঘুরতে, একদম হালকা বাতাস, আর ওয়েদারটাও ছিল এত সুন্দর, যেহেতু এখন একটু বৃষ্টি বৃষ্টি, গরমটাও খুব কম। হ্যাঁ, দুজনে ঘুরছিলাম আর অনেক অনেক কথা বলতেছিলাম। কথা বলতে বলতে অনেক কিছুই মানে অনেক ঘটনাই শেয়ার করা হইতেছিল, ভালো মন্দ সব কিছু। আর এই যে ঘোরাঘুরি, এটা তো আসলে সবারই পছন্দ। তবে একটা কথা, বিয়ের পর বেশিরভাগ পুরুষই মনে করেন স্ত্রীর প্রতি দায়িত্ব মানে শুধু অর্থ উপার্জন করা, সম্পদ জোগাড় করা বা আরাম আয়েশের ব্যবস্থা করা। কিন্তু গবেষণা বলে দাম্পত্য জীবনে প্রকৃত সুখ নির্ভর করে একে অপরের সঙ্গে কাটানো মানসম্মত সময়ের উপর, সম্পদের পরিমাণের উপর নয়। একজন স্ত্রী যতই আর্থিক নিরাপত্তা পান না কেন, স্বামীর সঙ্গ মনোযোগ ও না পেলে তার মনে শূন্যতাই থেকে যায়। তাই আমি মনে করি সব স্বামী স্ত্রীরই খুব বেশি যে টাকা পয়সা খরচ করে ঘুরতে হবে, বাইরে দামি দামি খাবার খেতে হবে, তেমন কিন্তু কিচ্ছুই না, তাই না? অল্প টাকা খরচ করেও কিন্তু অনেক সুন্দর মতো ঘোরা যায় যদি দুজনের মন মানসিকতা ভালো থাকে, ঠিক না? একটা প্লেট ফুচকা খেয়েও কিন্তু খুব শান্তিতে কাটিয়ে দেওয়া যায় একটা বিকেল। তো যাই হোক, আমি যেটা মনে করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কারো এই কথাগুলি ভুল মনে হয় সেটাও কিন্তু আমাকে জানাবেন। ওকে, আমি সবটাই জানতে চাই, আপনারা আমার সম্বন্ধে কী ভাবেন আর আপনাদের মতামতটা কি সেটাও জানতে চাই। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষ করে হালকা কিছু এই যে ফুচকা, ঝালমুড়ি এসবই খেলাম, খুব দামি কোনো খাবার না। তো এসব শেষ করে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। বাসায় ফিরে আসছি, মনটা খুব ভালো। আর কিভাবে এই ভিডিওটা ঠিক করব সেটাই ভাবছিলাম, আপনারা কিভাবে নেবেন সেটাও আমি জানতে চাই।